আসসালামু আলাইকুম। একটা লাইটের প্যাকেজেই এনাফ, 6 মাসের গ্যারান্টিযুক্ত, প্রায় 6 মাসের গ্যারান্টিযুক্ত 845 টাকার এই 5টা লাইট, 845 টাকার এই 5টা লাইট 6 মাসের গ্যারান্টি সহ পাবেন মাত্র 300 টাকায়। এটার কোড নাম্বার হচ্ছে STOP004, STOP004 এটার হচ্ছে কোড নাম্বার। লাইট থাকবে হচ্ছে 5টি, যার খুচরা দাম 845 টাকা। কিভাবে চলেন দেখি। এইটা হচ্ছে একটা, আমরা 6 মাসের গ্যারান্টি দিব, তবে এটা 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এই রকমের ডায়মন্ড শেপের উপরে হবে, খুবই আকর্ষণীয়, খুবই উন্নত মানের, চায়না বডিতে, চায়না সার্কিটে, 1 বছরের গ্যারান্টি সার্কিটে এইরকম একটা দুর্দান্ত আলো হবে লাইটে। প্রত্যেকটা লাইটে লুমেন হবে প্রায় 1800 থেকে 2000 লুমেন হবে এবং লাইটগুলো আলো হবে চকচকে ঝকঝকে, একটা লাইটে এনাফ। এই রকমের 20 ওয়াটের একটা লাইট, যার খুচরা মূল্য 250 টাকা। এরপরে একটা 15 ওয়াটের একটা লাইট পাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 15 ওয়াটের একটা লাইট পাবেন, যার খুচরা মূল্য 225 টাকা। এরকমের একটা 15 ওয়াটের লাইট পাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 225 টাকা। এই হচ্ছে দুইটি লাইট। এরপরে পাবেন একটা 10 ওয়াটের একটা লাইট, যার খুচরা মূল্য হচ্ছে 180 টাকা। 10 ওয়াটের একটা লাইট, যার খুচরা মূল্য থাকবে হচ্ছে 180 টাকা। এটা হচ্ছে 10 ওয়াটের একটা লাইট। এইটা আপনি লাগাতে পারবেন আপনার কিচেনে, আপনার খাবার ঘরে, আপনার ওয়াশরুমে, আপনার করিডোরে, আপনার সিঁড়ি রুমে, আপনার বারান্দাতে এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন। 10 ওয়াটের এই লাইটটি খুচরা মূল্য 180 টাকা। এরপরে পাচ্ছেন 5 ওয়াটের একটা লাইট, যেটা আপনি বাথরুমে ইউজ করতে পারবেন, যেই লাইটটা আপনি বাথরুমে ব্যবহার করতে পারবেন এবং যেই সমস্ত জায়গাতে আলো কম দরকার হয়, যেমন করিডোরে, বারান্দাতে এই লাইটটি ব্যবহার করতে পারবেন। এটার খুচরা মূল্য হচ্ছে 180 টাকা। সঙ্গে হচ্ছে একটা ড্রিম লাইট, সঙ্গে একটা ড্রিম এলইডি লাইট, যেটার খুচরা মূল্য হচ্ছে 40 টাকা। চায়না ড্রিম এলইডি লাইট খুচরা মূল্য হচ্ছে 40 টাকা। এই পাঁচটা এলইডি লাইট, 6 মাসের গ্যারান্টি সহ পাবেন। 6 মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ পাবেন সরাসরি। আমাদের কাছে 845 টাকার এই পাঁচটা লাইট পাবেন মাত্র 300 টাকায়। আমাদের সরাসরি শোরুমে এসে নিতে হবে। এই প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে STOP004, STOP004। আপনারা সরাসরি শোরুমে এসে 845 টাকার এই পাঁচটা লাইট নিতে পারবেন 300 টাকায়। অনলাইনে যারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন, 30 টাকা বেশি দিয়ে নিতে পারবেন, মাত্র 330 টাকায় নিতে পারবেন। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি অভিশাপ সিনেমা হলের পিছনে আনসার ক্যাম্পের পাশের বিল্ডিং 11/2। এই বিল্ডিংয়ে ঢাকা পেট ক্লিনিক নামক একটা পশু পাখির হাসপাতাল আছে দ্বিতীয় তলায়। চতুর্থ তলায় আছে হচ্ছে সানরাইজ অটিজম স্কুল, আর তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমটি অবস্থিত। এই ছাতার শোরুমেই আপনারা এই প্যাকেজ লাইট এবং নিত্য প্রয়োজনীয় প্যাকেজগুলো কিন্তু পাচ্ছেন একদম সাশ্রয়ী দামে, সেরা মূল্যে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের স্লোগান হচ্ছে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য। জাস্ট আমরা থাকবো আর যে ব্যবহারকারী তারা থাকবে, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। আমরা এই প্রোডাক্টগুলো কোনো বিজ্ঞাপন লাগবে না, আমরাই বিজ্ঞাপন। এই প্রোডাক্টগুলো কোনো marketing খরচ লাগবে না। এই প্রোডাক্টগুলো 4 হাত, 5 হাত, 10 হাত পরে গিয়ে কাস্টমারদের কাছে পৌঁছাবে। এই 10 জনের কোনো ক্যারিং কস্ট লাগবে না, লাভ লাগবে না। সরাসরি যে ব্যবহার করবে তার হাতেই আমরা পৌঁছে দিব, দাম নিব বাংলাদেশের সর্বনিম্ন দামে এবং প্রোডাক্ট দিব সর্বোন্নত পণ্য। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের কাছ থেকে এই লাইটগুলো ব্যবহার করে যদি কিনে যদি ব্যবহার শুরু করেন, তাহলে আপনার লাইটের প্রতি বছরের খরচ অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যবহার করার পরেই আপনারা বুঝতে পারবেন। প্রোডাক্টগুলো যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা ভিডিও শেষে আরও ডিটেলসভাবে দেওয়া থাকবে, অথবা আপনারা ভিডিওর স্ক্রিনের উপরে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার দিতে চাচ্ছেন, এই ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের অনলাইন থেকেও প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 330 টাকা হচ্ছে প্রোডাক্টের দাম পড়বে অনলাইনে, আর ভাড়া কুরিয়ার খরচ আপনাদেরকে আলাদাভাবে পরিশোধ করতে হবে। তো যারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে চাচ্ছেন এবং যারা ভিডিওটি দেখেছেন, সকলকে আমাদের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।